এই চ্যানেলে একশো ছিয়াত্তরটা মাত্র ভিডিও দিয়ে three point one six million subscriber এখান থেকে কিন্তু গেইন করে নিছে। অ্যান্ড প্রত্যেকটা ভিডিও পপুলার সেকশনে দেখতে পাচ্ছেন বাইশ মিলিয়ন, একুশ মিলিয়ন, উনিশ মিলিয়ন, আঠারো মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। চ্যানেলটা কী পরিমাণে ইনকাম করছে তো চলেন সেটাও দেখা যাক। লাস্ট চোদ্দো দিনে এই চ্যানেল থেকে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ আসছে অ্যান্ড আর্নিং হয়েছে ছত্রিশ হাজার ডলার থেকে পাঁচ লাখ একাশি হাজার ডলার পর্যন্ত। আর প্রতিদিন এটা সাবস্ক্রাইবার আসতেছে প্রায় তেইশ হাজারের মতো। তো বুঝতে পারতেছেন এই চ্যানেল থেকে কী পরিমাণে ইনকাম করা যায়। তো আমরা আরেকটা চ্যানেল দেখি। এই চ্যানেলটা একশো অষ্টআশিটা ভিডিও দিয়ে প্রায় তিন মিলিয়ন প্লাস সাবস্ক্রাইব নিছে। অ্যান্ড পপুলার সেকশনে গেলে এটাও দেখতে পারবেন বিশ মিলিয়ন, উনিশ মিলিয়ন, আঠাইশ মিলিয়নের মতো প্রত্যেকটা ভিডিওতে ভিউ আছে। তো এই চ্যানেলগুলো কীভাবে কাজ করে অ্যান্ড এই ভিডিওগুলো আমরা কিন্তু তৈরি করব না, এগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করতে হয় অ্যান্ড খুবই কষ্ট। তো আমরা এত ঝামেলায় যাব না, আমরা শুধু Copy-Paste করবো and hundred percent channel monetize হবে। কিন্তু এগুলো করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে অ্যান্ড কীভাবে আপলোড করলে কপিরাইট আসবে না সেটাও বলে দেবো, এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখেন। তো আমরা যদি এই চ্যানেলটারও ইনকাম দেখি তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে ইনকাম করতেছে এই চ্যানেলগুলো। চ্যানেল লাস্ট চোদ্দো দিনে অষ্টআশি মিলিয়ন ভিউ নিছে অ্যান্ড এই চোদ্দো দিনে ইনকাম হয়েছে বাইশ হাজার থেকে তিন লাখ পঞ্চাশ হাজার ইউএসডিটি। কী পরিমাণে ইনকাম হয়ে থাকে এই চ্যানেলগুলোয়। আর প্রতিদিন সতেরো হাজারের উপরে সাবস্ক্রাইবার আসে। তো আর কি দেখাবো ভাই, চলেন কিভাবে এই ভিডিওগুলোকে আপনি নিজের মতো কাস্টমাইজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন সেটাই দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে। আমি যেভাবে দেখাবো শুধু প্রত্যেকটা ভিডিও বানাতে আপনার দুই থেকে তিন মিনিট লাগবে। তো আগের যে ভিডিওটা বানাইছিলাম ওইটা যারা দেখছেন তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন আর ভালো পরিমাণে কিন্তু এখান থেকে রেজাল্ট পাইতেছেন। তো আর কথা না বাড়িয়ে চলেন দেখানো যাক আপনারা ভিডিওগুলো কীভাবে ব্যবহার করবেন। এজন্য অবশ্যই আপনাদের এই চ্যানেলগুলো খুঁজে খুঁজে বের করে এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড তাদের যে ভিডিওগুলো আছে এগুলো আপনাদের এখান থেকে নিয়ে নিতে হবে। তো কিভাবে নেবেন বা কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনারা আশা করি পারবেন, আমি দেখাতে পারবো না, কপিরাইট চলে আসবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, ওইখানে আমি ক্লিয়ার করে দেবো কীভাবে ডাউনলোড করতে হবে। আর যদি যারা পারেন ক্রোম থেকে কিভাবে করতে হয় করে নিয়েন। তো আমি ধরেন এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমরা এডিটিং প্যানেলে চলে যাব। তো এডিটিং করার জন্য আপনারা কাইনমাস্টার, ইনশট, ক্যাপকাট তিনটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো বাংলাদেশ থেকে ক্যাপকাট ব্যবহার করে, তো এই জন্য আমরা ক্যাপকাটটা ব্যবহার করবো। ইন্ডিয়া থেকে কেউ দেখলে আপনারা KineMaster, InShot same to same video এভাবে একইভাবে এডিট করতে পারেন। তো আমি ক্যাপকাটে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের যে প্রজেক্ট বা ভিডিওটা আছে ওইটা আমি এখান থেকে নিয়ে নেব। তারপর অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু ভিডিওটা চলে আসছে। তো এই ভিডিওটা কিন্তু এক মিনিটের প্লাস। তো এখান থেকে আমাদের কি করতে হবে, প্রথমে প্রথমে আমাদের ভালোভাবে ভিডিওটা দেখে নিতে হবে, কারণ ভিডিওটা যদি না দেখি তাহলে কিন্তু আমরা গল্প বুঝতে পারবো না। এক কথায় আমরা কিন্তু এখানে একটা ভয়েস ওভার দিব। তো আপনাদের ফেস দেখানো লাগবে না, এত কোনো ঝামেলা নাই যে ভয়েসে কোনো নয়েজ আসলে সমস্যা হবে।
আপনারা শুধু কি করবেন, ভিডিওটা প্লে করবেন।
अरे कोई तो मुझे पानी पिला दो।
हमारी खुद यहाँ बैंड बजी है, तुम्हें।
তো এখানে দেখতে পাচ্ছেন হিন্দিতে বলতেছে, এই জন্য অবশ্যই আমাদের হিন্দি বুঝতে হবে। যদি হিন্দি বুঝেন তাহলে এই গল্পটাই আপনি বাংলায় কনভার্ট করে দিবেন, আর যদি না বুঝেন তাহলে কি করতে হবে, তাহলে আপনার যে ফ্রেমগুলো আছে ফ্রেম অনুযায়ী আপনার মতো নিজে গল্প বসিয়ে দিতে পারেন। তো আমাদের কি করতে হবে, এখান থেকে যে ফ্রেম অনুযায়ী যে ডায়লগটা হিন্দিতে দিছে ওইটাই আমরা সিম্পলি এখান থেকে বাংলায় দেবো। দেওয়ার জন্য আমরা শুনে নেব, শুনে নেওয়ার পরে অডিওতে ক্লিক করে এদিকে স্ক্রল করলে এই যে রেকর্ডে ক্লিক করে এখানে রেকর্ডে চাপ দিয়ে আমরা রেকর্ড শুরু করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন রেকর্ড কিন্তু হয়ে গেছে। তো আমরা এখান থেকে যে পুরোপুরি ভয়েসটা দিয়ে আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাই কেমন হলো। তো আমি এখান থেকে এক মিনিটের ভিডিও ছিল, কিন্তু তিরিশ সেকেন্ডের মতো ভিডিওতে আমি ভয়েস অ্যাড করে নিছি, কারণ পুরো এক মিনিট দিতে গেলে আমার টাইম লস হইতেছে। তো আশা করি আপনাদের এতটুকু দেখালেই হবে। তো এই ভিডিওগুলোতে কিন্তু মাঝে মাঝে কিছু সাউন্ড থাকে, যেমন এখান থেকে যদি আমি একটু প্লে করি, তো এই যে সাউন্ডটা রাখার জন্য আমরা এখান থেকে সিম্পলি একটা কাট করব, এখান থেকে একটা কাট করব, অ্যান্ড আমাদের এখান থেকে যে পরের যে ভয়েসটা আছে এখানেও একটা কাট দিব, দিয়ে শুধু এই ভয়েসের সাউন্ডটা রাখবো। আর এই ভয়েসের সাউন্ডটা যেহেতু আমাদের প্রয়োজন নেই, এটাকে আমরা এখান থেকে সাউন্ড একেবারে লো করে দেবো, বন্ধ করে দেবো। তোদের আগে দেখ আমি পানি নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ডটা কিন্তু উপরেরটা বন্ধ করার কারণে আমাদের যে ভয়েসটা আছে ওইটা শোনা যাচ্ছে, তারপর আবার এই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে এটাও শোনা যাবে। তো আমাদের তার আগে কি করতে হবে, এই যে ভয়েসটা দিচ্ছি এটাকে সুন্দরভাবে এভাবে প্লেসমেন্ট করে নিতে হবে। তো এই প্লেসমেন্টটা করে না নিলে কিন্তু শুনতে ভালো দেখা যাবে না। তো আমরা এখান থেকে এভাবে সুন্দরভাবে প্লেসমেন্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবো, আর যতটুকু সাউন্ড প্রয়োজন নাই ওইটা আমরা কিন্তু এখান থেকে কি করব, সাউন্ড অফ করে দিব। যেমন এখান থেকে আমি যদি দেখাই এই পুরোটাই এখানে ডায়লগ, এই জন্য আমি পুরোটার সাউন্ডটি অফ করে দেবো। এই জন্য এখান থেকে এই যে অডিওতে চলে যাব, ভোকাল, ভোকালে যেয়ে এটা জিরো করে দেবো।
আরে আমাকে কেউ পানি খাওয়া।
তারপর এখান থেকে আবার এদিকে চলে আসবো। তো এটার সাউন্ডটা আমাদের লাগবে যেহেতু এখান থেকে রাখবো, রাখার পর এখান থেকে তো এখান থেকে এতটুকু সাউন্ড রাখা লাগবে, এই জন্য আমাদের এই সাউন্ডটা রাখা লাগবে না, এই সাউন্ডটা আমরা মাইনাস করে দেবো। তো দেওয়ার পর এখান থেকে ডান, তারপর এখান থেকে আবার আমরা এই ভয়েসটাকে টেনে এদিকে নিয়ে আসবো।
আরে ভাই পানি।
আসার পর আমাদের হয়তো এতটুকু সাউন্ড আবার এখান থেকে কেটে এ পর্যন্ত সাউন্ড রাখতে হবে, আর এটা আমরা এখান থেকে মাইনাস করে দেব। তো সিম্পলি এই একইভাবে এডিট করবেন, এটা কিন্তু করতে সময় লাগবে না।
দেখ এক।
তারপর এখান থেকে আমরা সাউন্ড এখানে যতটুকু অডিও আছে এটুকু রেখে এইটুকু মাইনাস করে আর বাকিটুকু সাউন্ড রেখে দেবো। তারপর এতটুকু কাজ আমাদের হয়ে যাওয়ার পর আমাদের এখানে আরও কাজ আছে, যেমন এই সাউন্ডটা কিন্তু আমাদের অনেক কম আছে, এই জন্য ভোকালে যেয়ে এই সাউন্ডটা তিনশোর আশেপাশে করে দিতে হবে।
আরে আমার সাথে। আরে আমাকে কেউ পানি খাওয়া।
তো আমি এখান থেকে প্রত্যেকটা সাউন্ড তিনশোর করে বাড়িয়ে দিচ্ছি, আপনারা সবগুলোর সাউন্ড বাড়িয়ে দেবেন। তো আপনাদের সাউন্ড যদি বেশি থাকে তাহলে বাড়ানোর প্রয়োজন নাই, আমার কম আছে এই জন্য আমি সাউন্ডটা বাড়িয়ে নিব।
আমি সাউন্ডগুলো বাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর আমাদের এখান থেকে নয়েজ ক্যান্সেলেশনটা বা রেডিউস নয়েজ যেটা আছে এটা অন করে দিতে হবে, না হলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ থাকলে ওটা থেকে যাবে। তো সবগুলো এভাবে অন করে অন করে এখান থেকে অফ করে দিতে হবে। সবগুলো আমি অফ করে অন করে দিচ্ছি। তো এখান থেকে আমাদের কিন্তু নয়েজ রিডিউশন করা হয়ে গেছে, তারপর সাউন্ড বাড়ানো হয়ে গেছে। এরপর কিন্তু এখান থেকে আমাদের প্রায় সব কাজই হয়ে গেছে। এরপর আমরা চাইলে এটার উপরে ক্লিক করে এখান থেকে ক্রপে যেয়ে আমরা কিন্তু এখান থেকে এটা ডিসপ্লে বা এখান থেকে আমি দেখাচ্ছি ক্রপ অপশনটা কোথায়। তো এইগুলো কিন্তু ফলো করতে হবে। এই যে ক্রপ, এখান থেকে মিরর, মিররে ক্লিক ক্লিক করে এটাকে আমরা কিন্তু একটু ঘুরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু কোনোভাবেই কপিরাইট কেউ দিতে পারবে না, আর ইউটিউবও কপিরাইট দিতে পারবে না। তো এইটা আপনারা এই যে কাটগুলো দেওয়ার আগে করার চেষ্টা করবেন, তাহলে এরকম একটা একটা করে করতে হবে না। তো আমি এগুলো প্রত্যেকটা একটু ফ্লিপ করে নিচ্ছি যাতে আমাদের ভিডিওটা পুরোপুরি আমাদের হয়ে যায়, কারো যেন এটার উপর রাইট না থাকে। তো এখান থেকে আমরা প্রত্যেকটা এভাবে ঘুরিয়ে নেব। তো এগুলো সিম্পল ভাই, আপনি একবার দুইবার করলে এখান থেকে পরে আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এটা হয়ে গেল। এরপর আমাদের আরও একটা কাজ আছে, সেটা হলো কালার গ্রেডিং করতে হবে। এই জন্য আমরা কালার গ্রেডিংয়ের জন্য এখান থেকে এটার যে কালার গ্রেডিং সিস্টেম আছে অ্যাডজাস্ট, এখানে ক্লিক করে তারপর এখান থেকে আমরা আমাদের মতো এখান থেকে আলো বাড়িয়ে কমিয়ে একটা বেটার লুকে নিয়ে আসবো, যাতে আগের আগের সাথে কোনো মিল না থাকে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমনিতেই কেউ কপিরাইট দিবে না, কারণ এটা পুরো বাংলায় করতেছি আমরা, কিন্তু এখানে অন্য কোনো সিস্টেমে করতেছি না বা হিন্দিতেই ডাইরেক্ট আপলোড করতেছি না, এডিট করতেছি, তারপরে ভয়েস অ্যাড করতেছি। আর যাদের ভিডিওটা আমরা কপি করছি তারাও কিন্তু এখানে এআই ভয়েস ইউজ করছে, আর আমরা কিন্তু নিজেদের ভয়েস দিতেছি, এজন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট এটা মনিটাইজ হয়ে যাবে। তো আমাদের কিন্তু কমপ্লিট। এরপর আমরা চাইলে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি, এজন্য আমাদের যদি গ্যালারিতে থাকে ওইখান থেকে দিয়ে দেবো, আর না হলে আপলোড করার সময় দিয়ে দেবো। তো আপলোড করার সময় আমি মিউজিকটা দিয়ে দেখাবো। তো আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। ও তার আগে এখান থেকে আপনারা অবশ্যই এটা ফোর কেতে সেট করে নেবেন, ফোর কের নিচে এটা আপনারা করবেন না, যেহেতু শর্ট ভিডিও। তো এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দেবেন, তারপর এটা কিন্তু আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। তারপর কিভাবে আপলোড দেবেন চলেন সেটা দেখানো যাক। আরে আমাকে কেউ পানি খাওয়াও, আমাদের অবস্থাই তো খারাপ, তোমাকে কোথা থেকে পানি খাওয়াবো? যে আমার জন্য পানি আনবে তাকেই আমি বিয়ে করব। এই কথাটা আগে বলা উচিত ছিল, এখন দেখো আমাদের কামাল। তোদের আগে দেখ আমি পানি নিয়ে আসবো। আরে ভাই পানি তো পাই নাই, কিন্তু আমি পুরো শুকিয়ে গেলাম। আরে ক্যাপ্টেন তো শেষ, এবার পানি কে নিয়ে আসবে? হিরো ভেনম তো এখনো বাকি আছে।
দেখ ক্যাকটাসে অনেক পানি থাকে। আরে আমার সাথে এটা কি হইতেছে, ক্যাকটাসে বিষ ছিল নাকি? তো আপলোড করার জন্য আমরা YouTube এ চলে আসছি। আসার পর এখান থেকে প্লাসে করবো, করার পর এখান থেকে এই যে শর্টসে আছে এখান থেকে অ্যাড এ ভিডিওতে ক্লিক করে আমাদের যে ভিডিওটা এটাকে উপরে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো।
আরে আমাকে কেউ পানি খাওয়াও। আমাদের আরে
তো দেওয়ার পর এখানে আবার ডানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আমাদের এখান থেকে মিউজিকটা সেট করে নিতে হবে। তো কোন মিউজিকটা দেবেন সেটাও দেখিয়ে দিতেছি। তো অবশ্যই ভিডিওটা এখান থেকে পুরোপুরি দেখবেন, কারণ আপলোড করাটা কিন্তু খুবই একটা ভিডিও ভাইরালের জন্য ম্যাটার করে। তো আমাদের কিন্তু এখানে হয়ে গেছে। তারপর এখানে এই যে সাউন্ড আছে, সাউন্ডটি এখান থেকেও দিতে পারি, কিন্তু আমরা পরের ধাপে দেবো। এখানে টিকে ক্লিক করে দেবো। তো এটা
আরে আমাকে কেউ পানি খাওয়াও। আমাদের অবস্থাই তো খারাপ, তোমাকে কোথা থেকে পানি খাওয়াবো? যে আমার জন্য পানি আনবে তাকে আমি
এখান থেকে আমরা অডিওটা অ্যাড করে নেব। তো এই যে অডিওটা আছে উপরে, এটা আপনারা এখানে নামটা দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করে দিবেন। তো আমি এটার উপরে ক্লিক করে অ্যাড করে দিচ্ছি।
বিয়ে করব।
তো এটার সাউন্ড আপনারা এখান থেকে কমিয়ে দিবেন। এখান থেকে এটার সাউন্ড বিশ পঁচিশের মতো রাখবেন। রাখার পর এই উপরের সাউন্ডটা বাড়িয়ে দিবেন।
হ্যাঁ, কিন্তু আমি পুরো শুকিয়ে গেলাম। আরে ক্যাপ্টেন তো শেষ, এবার পানি কে নিয়ে আসবে?
তারপর নেক্সটে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা একটা থাম্বনেল দিয়ে দেব, যে থাম্বনেলটা বেস্ট হবে ওইটা দিয়ে দেব। তো আমি এখান থেকে এই থাম্বনেলটা দিয়ে দিচ্ছি। তিনটা ভেনম আছে, স্পাইডারম্যান আছে। দেওয়ার পর এটা টিক করে দেব। তারপর এখানে আপনারা যে কোনো একটা যে কোনো একটা এখানে আপনারা টাইটেল দিয়ে দেবেন, শুরু কোনো কিছু লিখে দিবেন, যেমন স্পাইডারম্যানের কি হয়ে গেল। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। এখানে আমি লিখে দিচ্ছি স্পাইডারম্যান এটা কি করলো। করার পর লেখার পর আপনারা এখানে হ্যাশট্যাগ দিবেন, আপনাদের চ্যানেল দিয়ে দেবেন হ্যাশট্যাগ, তারপর এখানে শর্টস দিয়ে দিবেন এখান থেকে, তারপর হ্যাশট্যাগ ইউটিউব শর্টস দিয়ে দিবেন, তারপর এখান থেকে ইউটিউব শর্টস দেওয়ার পর এখান থেকে আপনারা হ্যাশট্যাগ কমেডি বা ফানি এগুলো দিয়ে এখান থেকে সিম্পলি আপলোড করে দিবেন। তো অবশ্যই আনলিস্টেড করে আপলোড দিবেন। দেওয়ার পর পরে আপনি কিছু আরও কাস্টমাইজ করতে চাইলে করে নেবেন। আর অবশ্যই এখান থেকে আপলোড করার সময় আপনারা এটাকে এই যে অ্যালার্ট কন্টেন্ট এখানে ক্লিক করে ইএসএ ক্লিক করে দিবেন, যে এটা কিন্তু এআই দিয়ে ব্যবহার করে ভিডিওটা বানানো, যেহেতু আমরা ব্যবহার করিনি কিন্তু ভিডিওটা তো এআই দিয়ে বা ছবিগুলো এআই দিয়ে বানানো, এজন্য অবশ্যই এটা অন করে দিবেন, না হলে কিন্তু মনিটাইজেশনের সময় অনেক ঝামেলা হবে। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এরকম ভিডিও আপলোড করতে থাকেন, আর একটা ভিডিও বানাতে বেশি সময় লাগে না, যেহেতু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাইছি এজন্য সময় লাগছে। তো এখান থেকে এটা আপলোড শর্টস এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এটা কিন্তু আপলোড হয়ে যাবে। আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে এই এআই শর্টস নিয়ে কিভাবে আপনারা Copy-পেস্ট করে ইনকাম করতে পারবেন, আর এই ভিডিওগুলো কিন্তু আরও বেশি পরিমাণে ভাইরাল হয়। তো এই ভিডিওটা দেখে নিতে পারেন, এটা কিন্তু চ্যানেলই আছে বা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, ওইখান থেকে ক্লিক করে তাড়াতাড়ি ভিডিওটা দেখে নেন। আর আপনাদের সাথে দেখা হবে এই ভিডিওতে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আর মাসলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। So guys bye.